বাড়িতে আজকে কত আয়োজন হচ্ছে, অথচ যে মানুষটার জন্য এত আয়োজন আজকে সেই মানুষটাই দুনিয়াতে নেই।
এই
কয়েক বছরে বাবা মা ভাই সবাইকে একসাথে হারালাম, একেবারে একা হয়ে গেলাম। কখনো ভাবিনি সবাইকে হারিয়ে আমি এভাবে একা হয়ে যাব। স্বামী সন্তান ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আমার আর কেউ রইল না। এত অল্প বয়সে বাবা মা ভাই সবাইকে হারিয়ে আমি এভাবে এতিম হয়ে যাব সেটা কখনোই ভাবিনি।
জানেন,
আমার আব্বা মারা যাবার পরে আমাকে সামলানোর জন্য ছিল আমার মা এবং ভাই।
আর
মা মারা যাবার পরে আমাকে সামলানোর জন্য ছিল আমার ভাই। তখন সাত মাসের প্রেগনেন্ট ছিলাম।
মা
মাকে কবর দিয়ে আসার পরে মেজো ভাই আমাকে বড় ভাইয়ের হাতে তুলে দিয়ে বলেছিল, তুই বড় ভাই বাপের সমতুল্য, আমাদের বোনটার এই পৃথিবীতে আর কেউ নেই, তুই ওকে দেখে রাখিস।
কিন্তু
আমার বড় ভাই সেই কথা রাখতে পারেনি। মা মারা যাবার পরে তার সাথে আমার সম্পর্ক অনেক খারাপ হয়।
পরিস্থিতি
পরিস্থিতি এমন একটা পর্যায়ে যায় আমরা দুইজন দুইজনের মুখের দিকে কখনো তাকাই না পর্যন্ত।
যেহেতু
তো আমি সাত মাসের প্রেগনেন্ট ছিলাম, তাই মনকে সান্ত্বনা দিতাম আর মাত্র কয়েকদিন পরে আমার সন্তান পৃথিবীতে আসবে। ভাবতাম সে দুনিয়াতে আসার পরে মায়ের শোকটাই একটুখানি হলেও সামলাতে পারবো।
তবে
একটা জিনিস কি জানেন, সন্তানের ভালোবাসা একরকম আর বাবা মায়ের ভালোবাসা আরেক রকম।
যাই হোক,
তবুও সবকিছু ঠিকঠাক চলছিল। আমার মেজো ভাই কখনোই বুঝতে দেয়নি বাবা মায়ের অভাব।
যখন অনেক
অনেক বেশি কষ্ট লাগতো, মন খারাপ লাগতো, যখন নিজেকে আর সামলাতে পারতাম না তখন দুই ভাই বোন কথা বললেই শান্তি লাগতো।
তখন
মেজো ভাই শুধু আমার ভাই ছিল না, আমার একটা বন্ধুও বলা চলে, সাথে আমার মনের সব গল্প করতে পারি।
যার সাথে
আমার বাবা মার অভাবও সে কখনো বুঝতে দেয়নি।
আমি জানতাম
আমার একটা ভাই আছে আমাকে আগলে রাখার জন্য, আর সে জানতো তার একটা বোন আছে তাকে আগলে রাখার জন্য।
সেই
ভাইটাও আজ আমাকে ছেড়ে চলে গেল।
গত
তেইশ তারিখে রাত সাড়ে নয়টায় আমার ভাবি যখন ফোন দিয়ে বলল, ভাইকে আমি বাঁচাতে পারলাম না, বিশ্বাস করেন শোনার সাথে সাথে আমার পুরা দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে।
তোর ভাই
ছাড়া এই দুনিয়াতে তো আমার আপন বলতে আর কেউ ছিল না। আপনজন হারানোর কষ্ট যে কতটা তীব্র সেটা যে হারায় সেই একমাত্র বুঝতে পারে, দূর থেকে কেউ কারো কষ্ট বুঝতে পারে না।
যাই হোক,
তিন দিন পরে আমার ভাইয়ের ছোট্ট একটা মিলাদের আয়োজন করা হয়েছিল। বাজেট ছিল তিনশো জন মানুষের। যেহেতু গরু কেনার মতো হাতে সময় ছিল না, তাই বাজার থেকে মাংস কেনা হয়েছিল আর সাথে বুটঘাটি করা হয়েছিল।
সব রান্নাগুলো
বাবুর্চির পরিবর্তে আমার চাচাতো ভাইয়েরাই সবাই মিলে করবে।
এই
ভিডিওটা দেখে আপনারা অনেকেই মাংস রান্না করার রেসিপিটা চেয়েছিলেন।
আসলে
মাংস রান্নাতে সিক্রেট কোনো মশলা দেওয়া হয়নি, সাধারণত আমরা যেসব মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলোই দেওয়া হয়েছে।
যেমন
প্রথমে দেওয়া হয়েছিল পরিমাণ মতো শুকনা মরিচ আর কাঁচা মরিচ, তারপরে দেওয়া হয়েছিল গোটা মশলাগুলোর সাথে তেজপাতা, পরে আদা রসুন বাটা এবং জিরা বাটা দেওয়া হয়েছে, তারপরে বেশি করে পেঁয়াজ এবং আরো কিছু রসুনের কোয়া দেওয়া হয়েছে।
তার এরপরে তার আর
গুঁড়া মশলার মধ্যে দেওয়া হয়েছিল হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লবণ।
তারপরে
স্টিলের একটা মগ দিয়ে সয়াবিন তেল মেপে মেপে দেওয়া হয়েছিল যাতে করে বেশিও না হয় কমও না হয়।
সব মশলা
মশলাগুলো দেওয়ার পরে মাংসগুলো ভালোভাবে মেখে রান্নাটা বসিয়ে দেওয়া হয়েছে।
এদিকে
বুটের ডালগুলো ভালোভাবে সিদ্ধ করে ঘেটে নেওয়া হয়েছে। চুলার উপরে এখনো তিন ডেক বুটের ডাল রান্না হচ্ছে। আর এদিকে হাফেজিয়া থেকে সকালে কিছু ছেলে নিয়ে আসা হয়েছিল কোরআন শরীফ পড়ার জন্য।
রাতে
বলে আসা হয়েছিল তারা ফজরের আজান থেকে পড়া শুরু করেছে আর বাড়িতে আসার পরে কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে নিল।
মাংস
রান্না করা হয়ে গেছে। দেখেন মাংসের কালারটা দেখতে কত সুন্দর হয়েছে। আমার চাচাতো ভাইরা কিন্তু অনেক মজা করে রান্না করতে পারে। তারা বাবুর্চি না হলেও বাবুর্চির মতো করে অনেক মজা করে রান্না করে। ভিডিও দেখে অনেকেই বলেছিল তিনশো জন মানুষ অনুসারে মাংসের পরিমাণ কম হয়েছে, তবে আলহামদুলিল্লাহ তিনশো জন মানুষকে খাওয়ানোর পরেও অনেক খাবার বেঁচে গিয়েছে। নিয়ত যদি ঠিক থাকে তাহলে আল্লাহ তাআলা এমনি থেকেই বরকত দিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। এদিকে এক ডেক বুটের ডালও রান্না করা হয়ে গেল, আরো তিন ডেক বুটের ডাল আছে। প্রথমে আমি বলেছিলাম বুটের ডালের পরিবর্তে আলুঘাটি রান্না করার জন্য, কিন্তু আমাদের এলাকার মানুষ আলুঘাটির পরিবর্তে বুটের ডাল খেতেই বেশি পছন্দ করে। বুটের ডালই রান্না করা হয়েছে, মাংস এবং ডাল রান্না করা হয়ে গেল, এখন ভাত রান্না করলেই হয়ে যাবে। সবাই মিলে এভাবে একসাথে রান্না করলে আসলে রান্না করতে সময় লাগে না, খুব তাড়াতাড়িতেই রান্নাগুলো করা যায়। আমাদের গোষ্ঠীর যত মানুষ আছে আজকে সবাই মিলে একসাথে কাজ করছে। ভাত রান্না করার পরে এভাবে নেট দিয়ে ভাতের ফেনাগুলো ফেলে দেওয়া হয়, এতে করে তাড়াতাড়িতে পানি পড়ে গিয়ে ভাতগুলো ঝরঝরে হয়। এই যে ভাতও রান্না করা হয়ে গেছে। ভাত রান্না করার পরে এভাবে মেলে দিয়ে রেখেছে যাতে করে তাড়াতাড়িতে ঝরঝরে হয়। জহরের নামাজ পড়ে মসজিদে মিলাদ পড়ানো হয়েছে। এখন এই তো সবাইকে একসাথে খেতে দেওয়া হবে। দাওয়াতি যে মানুষগুলো ছিল বাড়িতে সবার জায়গা হবে না, তাই সবাইকে বাইরে খেতে দেওয়া হয়েছিল, অর্থাৎ ছেলেদেরকে বাইরে দেওয়া হয়েছিল। আর মেয়েরা যারা ছিল সবাইকে আমাদের বাড়ির আঙিনায় খেতে দেওয়া হয়েছে। আল্লাহর রহমতে আমার ভাইয়ের মিলাদ সুস্থ মতো পার হলো, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইটাকে জান্নাত দান করেন। মন মানসিকতা খারাপ ছিল তাই অনেকদিন যাবত ভিডিও আপলোড করতে পারিনি, তবে এখন থেকে ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।